শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস পালিত হল মইগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে। প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মইগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল রাখি বন্ধন উৎসব ও শহীদ ক্ষুদিরামের আত্মোৎসর্গ দিবস। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র শহীদ ক্ষুদিরাম বসু। এদিন 11ই অগস্ট যথাযোগ্য মর্যাদায় শহীদ ক্ষুদিরামের আত্মোৎসর্গ দিবস পালন হয় বিদ্যালয়ে। নাচ, গান ও কবিতা আবৃত্তির মধ্য দিয়ে শহীদ ক্ষুদিরামের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই উপলক্ষে ছাত্রছাত্রীরা তাদের বিদ্যালয়ে রোপণ করা গাছে রাখি বেঁধে দেয়। এর মধ্যে দিয়ে তারা গাছের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক স্থাপন করে। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন যে, প্রকৃতির সঙ্গে মানুষের সহজাত আত্মীয়তার সম্পর্ক তুলে ধরাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। এছাড়াও পথ চলতি মানুষের হাতেও রাখি পরিয়ে দেয় ছাত্রছাত্রীরা। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বহু বিশিষ্ট মানুষজন। বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। আরামবাগ থেকে প্রদ্যুৎ গুহর সাথে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
Maigram প্রাথমিক বিদ্যালয়ে আমরা অন্যান্য বৎসরের মতোই এবৎসরেও রাখি বন্ধন উৎসব এবং শহীদ ক্ষুদিরামের আত্মবলিদান দিবস, শহীদ দিবস আমরা আমাদের বিদ্যালয়ে পালন করলাম। এই উৎসব নিয়ে এবং শহীদ দিবস নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে ছিল প্রবল উৎসাহ। এছাড়াও আমাদের সঙ্গে ছিলেন এলাকার বিশিষ্ট মানুষজনেরা এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ। প্রবল উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমাদের এই উৎসব পালন করা হলো।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক, মইগ্রাম প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ।
আজকে রাখি বন্ধন উৎসব এবং শহীদ ক্ষুদিরামের মৃত্যুদিন আমরা পালন করলাম। আমরা যেই গাছগুলো বসিয়েছিলাম সেগুলোতে আমরা রাখি পরিয়েছি। আমরা আমাদের বন্ধুদের হাতে, স্যারেদের হাতে, সবার হাতে রাখি পরিয়েছি। এবার আমরা ক্ষুদিরাম বসুর একটা ফিল্ম দেখলাম। এখন তো আমাদের খুব ভালো করেই কেটেছে আজকের দিনটা।
তোমার নাম?
কুসুম ভট্টাচার্য।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি মইগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী।
ধন্যবাদ।
মইগ্রাম প্রাইমারি স্কুলে বৃক্ষরোপণ উৎসব উপলক্ষে খুব ভালো একটা অনুষ্ঠান পরিচালিত হয়েছিল এবং অনেক বৃক্ষরোপণ মইগ্রাম স্কুলের টিচার এবং ছাত্ররা করতে সমর্থ হয়েছিল এবং এই বিষয়ে মইগ্রাম প্রাইমারি স্কুল খুবই আগ্রহী। আজ মইগ্রাম প্রাইমারি স্কুলের তরফ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, রাখি উৎসব অনুষ্ঠান এবং শহীদ ক্ষুদিরাম বসুর আত্ম উৎসর্গ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি নাচ, গান এবং আবৃত্তি বিভিন্নভাবে এই অনুষ্ঠানটি আয়োজিত হলো এবং সম্পন্ন হলো। আমরা খুবই খুশি এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে আমি নিজেকে অনেক ধন্য বলে মনে করি এবং আমার বিশেষ আগ্রহ এবং আমি বিশেষভাবে জানি যে মইগ্রাম প্রাইমারি স্কুল অনেকভাবে এগিয়ে যাবে। শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য সমস্ত বিষয়ে মইগ্রাম প্রাইমারি স্কুল সচেতন এবং অভিজ্ঞ। এই বিষয়ে আমরা মইগ্রামের আমি একজন বাসিন্দা হিসেবে আমি নিজে গর্ববোধ করি। Thank.